আসসালামু আলাইকুম গাইস, পরের ভিডিওতে আপনাদের দেখাবো আজকে। আপনারা চলেন। পরে কত আগে দিয়েছে
কি করছো?
মিজান ভাইয়ের সাথে আমরা যাচ্ছি। মিজান ভাই আমাদের পিৎজা খিলাবে।
হ্যাঁ হ্যাঁ, ও
চলেন গাইস, আমরা যাই গাইস, চলেন এখন।
গাইস, তোমাকে পায়খানা করা লাগলে পায়খানা করে নাও, কেন ফুচকা খাওয়া যা আছে। পায়খানা পেটে আমার বাবা মশর দিছিল, পেটত মশর দিছিল তো, মশর দিছিল, আবার হাগি করলে খাওয়া যাবে, এতগুলো হাগনো। <laughs> গাইস।
গাইস সামনে কিন্তু আরো ঝিলিক বাতি লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে। আর একটু এগিয়ে যাই গাইস। আমি কালকে নাগরদোলনাতে চড়বো সকালে, আজকে সবার দিন। আজকে মাগরিব পর থেকে আর নাগরদোলনা হয়নি দেখে সেই ব্লগটি বানাইনি। কালকে আপনাদের সকালে ওই ব্লগটি বানিয়ে নাগরদোলনা চড়া ভিডিও বানাবো। এটা হলো একটি দোকান, দোকানের ওই পারে আছে।
কাটাই দিনে রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত।
গাইস ভিডিওটি একটু সোজা করে নিলাম, কারণ আমি উল্টো ধরে মোবাইলটা উল্টো করে নিয়েছি, সেজন্য ভিডিওটি এরকম লাগছে।
এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
দেখতে পাচ্ছেন গাইস, আমাদের বাড়ির একটু পর থেকে কিন্তু ঝিলিপাত এইগুলো সাজানো হয়েছে, খুব সুন্দর লাগতেছে দেখেন,
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও।
দেখতে পাচ্ছেন। আরো দূরে কিন্তু ওখানে একটা গেট আছে, হোসাইনে হোসাইন হোসাইনেরা হোসাইনের বাপের সাথে ঘুরছে। আমার মিজান ভাই এটা সালাম দিচ্ছে। আরো দূরে একটু যাই।
জীবন চলার পথে রয় যে আপন পর, জীবন চলার পথে রয় যে আপন পর, এই জীবনে রইল না মোর আপন কোন ঘর, জীবন চলার পথে রয় যে আপন পর, এই জীবনে রইল না মোর আপন কোন ঘর, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত।
ভিডিওটি ছোট হয়েছে, কিছু মনে করবেন না আপনারা। দেখি সামনে একটু যাই, খুব ভিড়। কালকে সকালে কিন্তু গাইস আমি নাগরদোলনাতে উঠবো, আপনাদের ভিডিওটি তুলে ধরবো। দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু লাইটটা একদম ঠিক গেটের সামনে দেওয়া হয়েছে। আর যেখানে বক্তারা আসবে, বক্তৃতা দিবে, সেখানে কিন্তু একটা গেট আছে। গেটটা কিন্তু খুব সুন্দর লাগতেছে গাইস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। পাঁচটা গেট গাইস আমাদের এখানে। গেটটাতে লাল নীল সবুজ আলো দেওয়া হচ্ছে।
এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
গেটের ভিতরে প্রধান বক্তা এখনো আসেনি, তবে দ্বিতীয় বক্তা এগুলো দিচ্ছে। মানুষ কিন্তু কম গাইস, পরে হবে প্রধান বক্তা যখন আসবে তখন মানুষগুলো ভরে যাবে।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম
দেখতে পাচ্ছেন, একটু জুম করি গাইস, দেখেন ব্যারিকেডে দাঁড়িয়ে যেখানে দোকানপাট বসবে সেখানে আপনাদের নিয়ে যাব। এখন আমরা ফুচকা খেতে যাবো, চলেন।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো?
দেখতে পাচ্ছেন গাইস খুব ভিড়।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো?
এই ঝিলিক বাতিগুলো লাল সবুজের জন্য খুব সুন্দর লাগতেছে,
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লাগছে,
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো?
অসাধারণ। এখন আমরা ফুচকা খেতে যাব, আপনারা আমাদের সাথে থাকুন,
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো?
চলেন।
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
দেখতে পাচ্ছেন গাইস কি সুন্দর লাগতেছে,
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
দুই দিকে ঝিলিক বাতি রয়েছে।
নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা
আমরা যাই। গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কিন্তু চলেন গাইস ফুচকা খেতে যাই আমরা এখন। পান খাবো প্রথমে, আগুন ধরা পান,
নেই তো ভাবে আর।
আগুন ধরা পান খাবো গাইস, আপনারা আমাদের সাথে থাকুন। দেখেন পানগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, এগুলো 10 টাকা করে, আগুন ধরা পান 20 টাকা করে।
কপাল পোড়া তবু সান্ত্বনা কাটাই দিনে রাত, মনে নিয়ে
দেখেন গাইস আমাকে এখন আগুন ধরা পান দিবে। দেখে অনেকগুলো মশলা আছে এখানে,
কাটাই দিনে রাত। এতিম ছিলেন আমার নবী মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী
আরো দূরে দেখতে পাচ্ছেন গাইস অনেকগুলো চটপটি ফুচকার দোকান। এখন আমরা খাবো। দেখেন গাইস আমি এখন খাবো, দেখেন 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 গাইস এখন আগুন ধরা পান খাবো।
কাঁদি না কেন তোমরা
দেখতে পাচ্ছেন গাইস আগুনটা কিন্তু অলরেডি ধরে গিয়েছে, এখন আমি আমার মুখের মধ্যে দেব।
কেন তোমরা বলতে
দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, ইয়া গাইস আমি কথা বলতে পারছি না,
ছিলেন আমার এতিম আমি, এতিম ছিলেন আমার
আমি কথা বলতে পারছি না, সেই জন্য আমি ইশারা করে বলছি,
জীবন চলার পথে যে আপন,
কথা বলতে পারছি না গাইস। আমি ফুচকা নিতে যাবো মিজান ভাইয়ের সাথে, আমি
জীবন চলার পথে রয় যে আপন,
ফুচকা খেতে যাবো এখন।
এই জীবনে
চলেন গাইস এখন ফুচকা খেতে যাই।
আপন কোন ঘর। জীবন চলার পথে রয় যে আপন পর,
ফুচকা চটপটির দোকান খুব বসেছে, নাকরদোলনা বসেছে, ঘোড়ার গাড়ি আসছিল।
কোন ঘর।
এগুলো আচার, এগুলো অনেক ধরনের আচার আছে, আপনার যেটা খাবেন সেটাই।
তবু মনে রাত,
আমি ফুচকা নিতে আমরা এসেছি,
সান্ত্বনা
ফুচকা আমাদের দিচ্ছে, আমরা পার্সেল করে আমরা বাড়িতে গিয়ে খাবো সবাই মিলে।
আমার নবী
দেখতে পাচ্ছেন শসা দিয়ে কিন্তু আমাদের পার্সেল করে দিচ্ছে।
এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
এদিকে আরো আছে।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো?
দেখতে পাচ্ছেন এগুলো সিগারেটের,
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো?
দেখতে পাচ্ছেন গাইস,
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
খুবই ভালো লাগতেছে। পানগুলো আমাদের দেখতে যেমন খেতেও তেমন, খেতে খুবই সুস্বাদু। গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কালকে আমি আবার আসছি সকাল বেলা গাইস। আল্লাহ হাফেজ। নাকলদোলনার ভিডিও।